Bangladesh এর ফ্যানদের জন্য কিছু বলেন।
Uh, I love you all so much.
In Bangla.
দুই ছেলেকে লাল সবুজের জার্সিতে দেখতে চান হামজা। দর্শক, সাকিব আল হাসানের সঙ্গে তার তুলনায় আপত্তি হামজা চৌধুরীর। সোমবার দুপুরে যুক্তরাজ্য থেকে সিলেটে এসে পৌঁছেন বাংলাদেশি বংশোদ্ভূত ষাট বছর বয়সী এক ব্রিটিশ ফুটবলার। হবিগঞ্জের বাহুবলী স্নানঘাটে পৈতৃক নিবাসে যান তিনি। সেখানেও মানুষের ভালোবাসায় সিক্ত হয় মিডফিল্ডার গণমাধ্যমের মুখোমুখি হন। এক প্রশ্নের উত্তরে হামজা বলেন, আমার মনে হয় না যে আমি সাকিব আল হাসানের পর্যায়ে পৌঁছাতে পেরেছি। সাকিব অনেক বছর ধরে খেলছেন বিশ্ব পর্যায়ে, তাই তার সঙ্গে আমার কোনো তুলনায় চলে না। হামজা স্পষ্ট করে দেন সাকিবের সঙ্গে তুলনায় তার আপত্তি। আরেক প্রশ্নের উত্তরে বর্তমান শেফিল্ড ইউনাইটেডের হয়ে খেলা ঝাঁকড়া চুলের হামজা জানান, তিনি চান তার দুই ছেলে যেন লাল সবুজ জার্সি গায়ে খেলে। মানুষের অকৃত্রিম ভালোবাসায় আপ্লুত হামজা বলেন, আমার মনটা আনন্দে ভরে গেছে, এই ভালোবাসা অবিশ্বাস্য। তিনি বলেন, আপনারা সবাই আসছেন আমারে দেখবার লাগি, আমার খুব ভালো লাগছে। Bangladesh জিন্দাবাদ। এবার এসে কেমন লাগছে? হামজার উত্তর, অ্যামেজিং অ্যামেজিং, অনেকদিন পর এলাম, রোমাঞ্চ বোধ করছি। আগামী পঁচিশে মার্চ শ্রীলঙ্কায় ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে Bangladesh এর হয়ে প্রথম মাঠে নামার কথা হামজার। তার আশা লাল সবুজের জার্সিতে জয় নিয়ে শুরু করবেন তিনি। তো দর্শক, দুই ছেলেকে লাল সবুজের জার্সিতে দেখতে চান হামজা। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।